মাইকও সেট হয়ে গেছে আর গাড়ি ড্রাইভারও চলে এসছে সামনে একটাই সিট তাই ড্রাইভার বসবে আর পিছনে মাইকের সামনে আমি পল্টু আর ভাই আর আমি আমি কোথায় বসবো ও এখনো তুই বা কি আছিস ও গাড়ি পিছনে দড়ি বেঁধে দিচ্ছি তুই ঝুলতে ঝুলতে আয় সবাই রেডি চলো

উফ কত সুন্দর প্রকৃতি পুরো মনটা ভরে যায় পলটুদা কিন্তু বেজে বেজে একটা সেরা জায়গায় নিয়েছে কি বলিস ও এটা কি আরে ফুটকে এটা না গো এটা কি বলিস করে হলো রে হয় পিছনে ঝুলে আসতে গিয়ে

এক কি 하다 আপনি সব কি বলছিন আমি সব বাজে কাজ করি না আরে আপনি ভয় পাছিন কেন আরে পাঁচ মিনিট হয়ে যাবে পাঁচ মিনিটে চলুন চলুন না ঝোপটার পিছনে চলুন কাদের পাল্লাই পড়লাম রে ঝোপের পিছুয়ই নিয়ে গিয়ে কি করবে রে না ভাই আমারে সব টাকা বইতে লাগবে না আরে আপনি তো চাপ পেছিন করে আছেন আপনি না বেশি কোন ধরে রাখবো না হালকা করে জলদি হয়ে যাবে চলুন চলুন কি করে কি বলছিন জলদি না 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 আমারে সব টাকা বইতে লাগবে না মাবারে কি ফাসলে পড়লাম রে কি বলছো টাকা পয়সা লাগবে আরে এত টাকা হলো টাকা বলছিলাম খাই না বুঝলাম তাই হয়তো একটু পেয়ে গেছে মাল খায় না এটা বললেই তো হতো ওই পালিয়ে আছে আমরা ভূত না ভাল্লুক

পালাড়ে দশ বাই পালা সব কিছু গ্যাস স্লিন্ডারে আগুন ধরে দিয়েছে গুড বাই গয়া